নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মীন রাশির জাতক জাতিকাদের জন্য 2 থেকে 8 ফেব্রুয়ারি 2026 কেমন যাবে প্রেম ও বিবাহিত জীবন? ধৈর্য, সংযম ও পারিবারিক বোঝাপড়া সম্পর্কের ভারসাম্য ফিরিয়ে আনবে। তো জানুন আজকের বিশ্লেষণ। চলুন বিস্তারিতভাবে জানি। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে মীন রাশির সিঙ্গেলদের প্রেম জীবন মানসিক অস্থিরতা ও বিভ্রান্তির কারণে কিছুটা জটিল হতে পারে। নতুন সম্পর্কের দিকে এগোবার আগে সাবধান থাকা প্রয়োজন, কারণ আবেগের বশে তাড়াহুড়া করলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকবে। নিজেকে ও নিজের অবস্থানকে স্পষ্টভাবে বোঝা না হলে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। সামাজিক মেলামেশা বা নতুন মানুষের সঙ্গে পরিচয় হলেও খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। ধৈর্য ধরে পরিস্থিতি মূল্যায়ন করা, নিজের আবেগ বা চাহিদাকে নিয়ন্ত্রণে রাখা এবং বাস্তবভিত্তিক সিদ্ধান্ত নেওয়া এই সময়ে সবচেয়ে নিরাপদ। ইতিবাচক মনোভাব, নিজের গুণাবলীর প্রতি আস্থা এবং স্বাভাবিক সংযমে চলা ভবিষ্যতে একটি স্থায়ী এবং বিশ্বাসযোগ্য সম্পর্কের ভিত্তি গড়ে দিতে সাহায্য করবে। আর ওদিকে প্রেম জীবন, অর্থাৎ যারা প্রেম জীবনে আছেন, এক্সিস্টিং রিলেশনশিপ বিলং করছেন, তাদের এই সপ্তাহটি পারিবারিক চাপ ও প্রেমের উপরে প্রভাব ফেলতে পারে। সময় মতো কথা না বললে বা খোলামেলা আলোচনা না করলে দূরত্ব বাড়ার সম্ভাবনা রয়েছে। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্পর্ককে দুর্বল করে দিতে পারে। আর এই সময় খোলামেলা, শান্ত এবং বোঝাপড়ামূলক আলোচনা খুবই জরুরি। অন্যের প্রভাব বা তৃতীয় ব্যক্তির কথায় সহজে প্রভাবিত না হয়ে নিজের অনুভূতি ও সঙ্গীর দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করা ভালো। ধৈর্য ধরে কাজ করলে সম্পর্কের উপরে নিয়ন্ত্রণ ফিরে আসবে এবং যে কোনো পারিবারিক চাপ বা সামান্য সুষ্ঠুভাবে সামলানো সম্ভব হবে। সংযমী ও বোঝাপড়াপূর্ণ আচরণ সম্পর্কের স্থায়ী ও মানসিক শান্তিও নিশ্চিত করবে। ওদিকে বিবাহিত জীবন যদি দেখি, তো মীন রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে পারিবারিক বিষয়গুলো দাম্পত্যে চাপ সৃষ্টি করতে পারে। মুলতবি বা অসম্পূর্ণ পারিবারিক কাজ, দায়িত্ব এড়িয়ে চলা এবং সময় মতো সিদ্ধান্ত না নেওয়া ভুল বোঝাবুঝি ও অস্থিরতা বাড়াতে পারে। তাই বাস্তববাদী ও সংযত আচরণ, পারস্পরিক বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত জরুরি। পরিবারের সঙ্গে শান্তিপূর্ণ আচরণ ও দায়িত্ব পালন করলে সঙ্গীর আস্থা বৃদ্ধি পাবে। নিজেদের মধ্যে বোঝাপড়া ও সহানুভূতি বজায় রাখা দাম্পত্যকে স্থিতিশীল রাখবে। সপ্তাহের শেষে ধৈর্য ধরে এবং যুক্তিসঙ্গতভাবে কাজ করলে দাম্পত্যের মানসিক চাপ কমবে এবং সম্পর্কের ভারসাম্য ফিরে আসবে। মানসিক শান্তি বজায় রাখা, ছোট ভুল মেনে নেওয়া এবং পারস্পরিক শ্রদ্ধা দেখানো এই সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
বিশেষ উপায়গুলো যদি আমরা দেখি এবং প্রতিকার, অর্থাৎ এই সপ্তাহে মীন রাশির প্রেম ও দাম্পত্য জীবনে মানসিক চাপ কমানো এবং সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে একটি সহজ প্রতিকার অনুসরণ করা যেতে পারে। যেমন প্রতিদিন বৃহস্পতিবার একজন বৃদ্ধ ব্রাহ্মণকে খাবার দান করা অত্যন্ত শুভ এবং কার্যকরী। দান করার সময় মন শান্ত ও শ্রদ্ধাশীল রাখা জরুরি। এই আচরণ মানসিক নেতিবাচকতা কমাবে এবং সম্পর্কের জটিলতা ধীরে ধীরে হালকা হবে। দান ও মানসিক শৃঙ্খলা মেনে চললে প্রেমে এবং দাম্পত্যে বোঝাপড়া ও ভারসাম্যের বজায় থাকবে। নিয়মিত এই প্রতিকার পালন করলে সম্পর্কের স্থায়িত্ব, পারস্পরিক বোঝাপড়া এবং মানসিক শান্তি স্পষ্টভাবে অনুভূত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।